মাঠের বাইরে নিয়ে যায় রাজা আর রমজান। তবে খাঁদে করে নে, খাঁদে করে নে। উপস্থিত দর্শকদের জানানো যাচ্ছে যে তোমরা ক্যাচ ধরলে দুটো করে গান পাবে। পরপর 3 উইকেট নিলে 200 টাকা, 4টে 6 মারলে 100 টাকা। 6 রান, 7 রান। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখুক আমরা দেখুক। 6 আউট। হোয়াইট বল আর একটা অতিরিক্ত রান।
ওয়াইড।
পরের বল সপাটে চালিয়েছে 6, সুন্দর একটা 6 দেখতে পেলাম।
বল হচ্ছে, গুড বল হচ্ছে।
Bolling.
দুবার রানিং, বল হাওয়ায় ভাসছে, দেখা যাক ক্যাচ হয় কিনা। না, ক্যাচ হবে না। হ্যাঁ, 2 রান সাগরের ব্যাট দিয়ে আবার 2 রান এলো, 19 রান। বল করছে কোচি, না ব্যাটে বলে কোনো সংযোগ হয়নি।
বল দেখা, ভালো ব্যাটসম্যান বল দেখা পাচ্ছে না।
কে আছে?
আবার মাঠের বাইরে 6, সেই সাগরের ব্যাট দিয়ে। ওই আরো একটা অতিরিক্ত রান। আবার ক্যাচ হয়ে দেখা যাক, না না, ব্যাটে বলে কোনো সংযোগ হয়নি। ওভারের পরের বল, ওই অতিরিক্ত একটি রান। দর্শকদের উদ্দেশ্যে জানা যাচ্ছে, তোমরা ক্যাচ ধরলে দুটো ক্যাম্পা তোমাদের অফার। পরপর হ্যাটট্রিক করলে 200 টাকা, পরপর 4টে 6 মারলে 100 টাকা, এগুলো অফার আছে। খুব সুন্দর বল করছে,
Good catch.
খুব সুন্দর ক্যাচ করছি, খুব সুন্দর ক্যাচ ধরেছে, খুব সুন্দর ক্যাচ। আবার হাঁচির একাদশের আশিস এসছে, দেখা যাক আশিস।
এটা কি মেরে নেবার হবে? আর ওয়াইড রান হয় না, কোনো রান হবে না। সুন্দর বল করে, সুন্দর বল করেছে। আবার শেষ 3 ওভার শেষে 2 উইকেট হারিয়ে হাজিপুর একাদশ রান করেছে 33, মাত্র একটি রান দিয়ে। খুব সুন্দর বল করেছে বাবা, দুটো বল ডট দিয়েছে কচিবাবু। দেখা যাক তৃতীয় বল, তৃতীয় বলও ডট। ভালো বল করছে কচিবাবু, খুব সুন্দর বল করছে কচিবাবু। আগের ওভারে 6 খাওয়ার পরে দারুণ কামব্যাক। ডট, মাত্র একটি রান এসছে 5টি বলে। সুন্দর বল করছে কচিবাবু। না, আবার মাত্র একটি রান, 34 রান, 4 ওভার শেষে 34 রান। পরপর 2 ওভারে একটি করে রান এসছে। ক্লিন বল, সুন্দর বল করেছে কানাইয়া। প্রথম বলে ডট, দ্বিতীয় বলে বোল্ড। ভালো ব্যাট করছিল সাগর, 20 রান করেছিল কিন্তু ক্লিন বোল্ড হয়ে ফিরে যাচ্ছে। কানাইয়া প্রথম বলে ডট, দ্বিতীয় বলে বোল্ড। দারুণভাবে এর ম্যাচে ফিরে এসছে শ্রী ভলেন্টিয়ার্স। এবারে আশিস দেবাশিস দুই ভাই।
3 রান। 3 রান, হাইস্ট 3 রান নিয়েছে আশিস সিলেবার। 38 রান, 38 রান, দলীয় রান সংখ্যা 38। হাজিপুর একাদশে 6, খুব সুন্দর 6 দেওয়া আশিসের ব্যাট দিয়ে দেখলাম। ক্যাচ, যে ক্যাচ ধরবে, কোন দর্শক যদি ক্যাচ ধরে আমাদের স্টেজে চলে আসবে, কাউন্সিলে দেওয়া করবে। কোন দর্শক যদি ক্যাচ ধরে আমাদের কাউন্সিলে দেওয়া করবে। হাসিপুর একাদশের রান সংখ্যা 44। আবারও 6। না, বাবাই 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 হচ্ছে প্লেয়ার, হবে না, বাবা হচ্ছে প্লেয়ার। 53, আবারও 2 রান। তারা ব্যাটিং আছে, তাদের ব্যাটিং এ ঝলক দেখাচ্ছে। 58, দলীয় রান সংখ্যা 58। 6 ওভার রানিং চলছে, এক বল মারা বাকি আছে, দেখা যাক কত রান হয়। 2 রান, 60 দরকার, 61 জয়ের জন্য দরকার 61, 60 রান করেছে।
60 রানের টার্গেট, 61 টার্গেট আছে ওটা।
6, সুন্দর 6 দেখতে পেলাম ছোটনের ব্যাট দিয়ে, ছোট না, সুন্দর একটা 6 দেখতে পেলাম ছোটনের হাত দিয়ে, আউট।
6 রান।
ছোট না, এক রান, এক রান, 8 রান। সামনে দিয়ে একটু সরে যাবে, সামনে দিয়ে একটু সরে যাবে। এক ওভার শেষে 6, খুব সুন্দর 6 দেখতে পেলাম রবির ব্যাট দিয়ে, 6, সুন্দর একটা 6 দেখতে পেলাম রবির ব্যাট দিয়ে।
আবার একটা উইকেটের পতন। রবি 6 মারার পরে আবার 6 মারতে গেল, কিন্তু ক্যাচ আউট হলো। রবি খুব সুন্দর একটা 6 মেরেছিল, কিন্তু পরের বেলা আবার 6 মারতে গিয়ে আউট হয়ে এখন 2 ওভার শেষে সিভিক ভলেন্টিয়ার 3 উইকেট হারিয়ে তাদের রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 18। 18 রানে 3 উইকেট হারিয়ে 2 ওভার শেষে 3 উইকেট হারিয়ে তাদের রান সংখ্যা 18। 21 রান, 21 রান।
দলীয় রান সংখ্যা 21। 21 রান, তিন উইকেটে 21 রান, 3 ওভার রানিং।
এ দূরা না হবে, জোরে ছোট।
1 রান, 22। টান টান উত্তেজনার ম্যাচ, টান টান উত্তেজনার ম্যাচ চলছে, টান টান উত্তেজনা চলছে। 3 ওভার শেষে 22 রান 3 উইকেটে। টান টান উত্তেজনা ম্যাচ চলছে, টান টান উত্তেজনার। দেখা যাক শেষ হাসি কারা হাসে। পড়ে যাচ্ছে শ্রী ভলেন্টিয়ার্স। খুব সুন্দর ক্যাচটা ধরেছে কিপার। তবে ক্রিকেট হচ্ছে অনিশ্চয়তার খেলা, একটু চাপের মধ্যে পড়ে যেতে পারে, তারপরে উইকেটে পড়তে পারে। দেখা যাক শেষ হাসি কে আসে। টান টান উত্তেজনা খেলা চলছে এখন। 4 ওভার রানিং, 22 রান, 4 উইকেট। বিল্টু বল করলেন, হোয়াইট বল, আরো একটা অতিরিক্ত রান। রান সংখ্যা যেটা হলো 23। সাপাটে মেরে দিয়েছে, না একটা রান হলো। রান সংখ্যা, দলীয় রান সংখ্যা 24। সেই ব্যাটিং আছে কানাইয়া, দেখা যাক। সাপাটে মেরেছে, বল চলে যাচ্ছে, না একটি রান, একটি রান, একটি রান নিয়ে সন্তোষ করতে হলো। রান সংখ্যা 25, রান সংখ্যা 25। হোয়াইট রান, একটা অতিরিক্ত রান, রান সংখ্যা 26।
সপাটে মেরেছিল, কিন্তু ব্যাটে বলে ঠিকমতো সংযোগ হয়নি, একটি রান। রান সংখ্যা 27। না, ব্যাটে বলে হলো না, সপাটে চালিয়েছিল, সুন্দর মেরেছে, দেখা যাক 4 হয় কিনা। সবুজ গাছের বুক চিরে বল 4, সেই কানাইয়া। রান সংখ্যা 4 ওভার শেষে 32। না, ব্যাটে বলে কোনো সংযোগ হয়নি, কোনো রান নয়। আবারের দ্বিতীয় বল, না, এটাও সংযোগ করতে পারেনি। আবার উইকেট কিপার হাত দিয়ে বলা চলে গেল বল। তৃতীয় বল আবারে, না, এটা কোনো সংযোগ করতে পারলো না, এটাও কোনো সংযোগ করতে পারলো না। 9 বলে 31, 9 বলে 31 রান, 9 বলে 31 রান, অনেকটা চাপে পড়ে গেল সেই ভলেন্টিয়ার্স। 9 বলে 31 রান, অনেকটা চাপে পড়ে গেল। সুন্দর জায়গা ছিল, কিন্তু আস্তে আস্তে রিকোয়ার রান রেট অনেকটা হাই চলে যাচ্ছে, অনেক বেড়ে যাচ্ছে। এখন দেখা যাক, ক্রিকেট অনিশ্চয়তার খেলা। গোল বোল্ড, পরের বল, না, এটাও ব্যাট বলে করতে পারলো না।
গতকাল
পাঁচটা বল ডট, পাঁচটা বল ডট, এখানেই ম্যাচ ঝুলে গেল।
বিভিন্ন জেলায় থেকে, শুধু তাই নয়, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, ত্রিপুরা, অসম থেকে অনেক খেলোয়াড় এসেছে। এটা প্রচারের সময় এখনই অন্য রাজ্যের খেলোয়াড় আমাদের মাঠে উপস্থিত আছে, মিলে নিতে পারবেন মাঠের মধ্যে আসলে।
পবিত্র ঈদ উপলক্ষে সোনাখালী তেঁতুলতলা বিদ্রোহী নজরুল সংঘের পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছরও।
4 রান।